এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই ডাবের পানি খেয়ে এবার চমক দেখালেন অপু বিশ্বাস, যা দেখে ইতিমধ্যেও শাকিব খানই চমকে উঠছেন। অপু বিশ্বাস এবার দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে। এরকম লুকে কখনো দেখা যায়নি ডাবের পানি খেতে। ফটোশুটটিতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে এক হাত দিয়ে ডাব ধরে অন্য হাত দিয়ে অসাধারণ লুকেই চুষে খেতে দেখা গেল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস এবার নতুন লুকে ফটোশুটে ধরা দিয়ে এবার ডাব খেতে দেখা গেল অপু বিশ্বাসকে। এরকম লুক ও গেটআপ দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকেই দেখে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য।